আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয়। এটা একদম সর্বনিম্ন দাম থেকে সবের মধ্যে ছাপা এবং এটার আরো কমেরও আছে। যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে।
মানে কাগজের একদমই সস্তার ভিতরে যারা বিভিন্ন সেকশন ইসলামিক কিতাব, এছাড়াও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার সকল ধরনের ইসলামিক কিতাব, বই পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
আর
যারা এক দুই পিস ইসলামিক কিতাব খুচরাতে কিনতে যাচ্ছেন, ঢাকার বাইরে থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন এক দুই দিনের ভিতরে। এছাড়াও ঢাকার ভিতরে ইসলামিক যে কোনো একটি কিতাব কিনলে আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন। আজকের দোকানটি বাংলা বাজারের বড় দোকান, তারা বেশিরভাগই পাইকারি সেল করে থাকে, খুচরাও সেল করে থাকে। নর্মালি তাদের কাছ থেকে বই কিনলে অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবেন, ইভেন অনেক কম দাম পাবেন। বরাবরের মতো বিভিন্ন কিতাবের দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
লাইব্রেরির হাফিজি কোরআন শরীফ নিয়ে এসেছি। এই হাফিজি কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা। এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারেন। এটার বিভিন্ন কোয়ালিটির হয়। এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয়। আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব। অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য। হাদিয়া আমাদের এই কোরআন শরীফটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, একশো দুশো টাকার আছে, আড়াইশো টাকার আছে, তিনশো টাকার আছে, পাঁচশো টাকারও আছে। এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে ছাপা এবং এটার আরো কমেরও আছে। যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে।
মানে কাগজের উপরে দামটা ডিপেন্ড করে।
আর যে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে, এটা সাদা কাগজের। আমাদের কাছে নিউজ পেপারেরও হাফিজি কোরআন শরীফ আছে। যারা প্রবাসে থেকে অনেক ভাই মাদ্রাসা দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে। এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরী বাংলা বাজারের। এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলে মিশ করে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এই হাফিজি কোরআন শরীফটা আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো। যদি পাঁচ হাজার পিস হয়, একশো পিস হয়, দশ পিসও যদি হয় আমরা ফ্রিতে ডেলিভারি দিব এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো। এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাদিয়াটা অত্যাধিক পরিমাণে কম রাখতেছি।
Thank you thank you so much Naim ভাই। যদি কোনো কিতাবের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে কিন্তু প্রাইসটা অবশ্য অবশ্যই আপনারা অন্যান্য বিভিন্ন সাইটের চাইতে রিজনেবল প্রাইস পাবেন। আর ওনারা কিন্তু অনেক ট্রাস্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা বিশ্বাস করতে পারেন। কোনো ধরনের প্রবলেম হবে না এবং খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন। কিছু মিলিয়ে তাদের সার্ভিসটা অনেক ভালো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার আমাদের আমাদের এখানে দশ হাজার টাকার অর্ডার করলে পাঁচশো টাকা দিলে আমরা পার্সেল পাঠাই দিই। পঞ্চাশ হাজার টাকার অর্ডার করলে এক হাজার টাকা দিলেও আমরা পার্সেল পাঠাই দিই, সমস্যা নেই।
দশ হাজার টাকার।